ভোর হওয়ার আগেই আমার দিন শুরু হয়। ঘড়ির অ্যালার্ম না, দায়িত্বই আমাকে ঘুম থেকে তোলে। ঘুম জড়ানো চোখে আমি উঠি, কারণ উঠতেই হয়। কারো খাবার চাই, কারো দোয়া চাই, কারো যত্ন। দিনটা কেটে যায় রান্নাঘরের আগুনে, বাচ্চার কান্না আর হাসির ভেতর। নোংরা ঘর গোছাতে গোছাতে নিজেকে একটু একটু করে ভুলে গিয়েছি। আমি সারাদিন কাজ করি, অথচ কাজের কোনো নামই নেই। বাপের বাড়ি গেলে শুনি আমি নাকি কিছুই করি না, সারাক্ষণ ফোন আর টিভি নিয়েই থাকি। কেউ একবারও ভাবে না, এই ফোনটা হয়তো আমার একমাত্র নিঃশ্বাস নেওয়ার জায়গা। এই ঘরে সব কিছুই আমি করি, তবুও এই ঘরের সুনাম কখনো আমার নামে যায় না। আমি যেন একটা ছায়া, দেখা যায়, কিন্তু গুরুত্ব দেওয়া হয় না। আমি কোথাও যেতে পারি না, এই বাড়ির দেওয়ালগুলোই আমার পৃথিবী। তবে যেই দিন বাপের বাড়ি যাওয়ার কথা বলি, মনটা হঠাৎ হালকা হয়ে যায়। মনে হয় আমি আবার মানুষ। কিছুক্ষণের জন্য হলেও আমি শুধু বউ না, মেয়ে। কিন্তু সেই সুখ বেশি থাকে না। ফেরার দিন এলেই পা দুটো ভারী হয়ে যায়। এই ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে মনটা শুধুই কাঁদে, ভেতরে ঢুকতে চায় না। কারণ এই ঘর আমার দায়িত্ব, আমার অভ্যাস, কিন্তু আমি কখনো প্রিয় না। আমি প্রশ্ন করি না জোরে, শুধু মনে মনে ভাবি, যে নারীটা সব সামলায়, তার জন্য কি একটু সম্মানও কিছুই বেশি চাওয়া?
Sensiz yashash bo'lmaydi oson.